আজকের যে আমি বাঁধাকপির রেসিপিটা নিয়ে এসেছি সেটা কিন্তু সবারই খুব ভালো লাগবে। এর যা স্বাদ হবে না সেটা একদম বলার কিছু নেই, খুবই ভালো স্বাদ হবে। কি করে বানাই চলো দেখাই। ওই জন্য বাঁধাকপিটা দেখতেই পেলে একটু বড় বড় চৌকো চৌকো করে কেটে নিয়েছি। দিয়ে কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দিলাম। একটু বাঁধাকপিটা ভাপিয়ে নেব, অল্প একটু নুন দিয়ে একটু গরম জলে বাঁধাকপিটা ভাপিয়ে নিয়ে একটু জলটা ফেলে দেবো, তাহলে কিন্তু খেতেও খুব ভালো লাগবে। অনেক সময় হয় না বাঁধাকপি থেকে থেকে বাড়িতে একটু শক্ত হয়ে যায়, তখন অন্য কিছু খেতে ভালো লাগে না, তখন এইভাবে বাঁধাকপিটা রান্না করে খেয়েও খুবই ভালো লাগবে। তার জন্য কী করলাম, একটা বাটির মধ্যে আমি সর্ষে গুঁড়ো নিলাম। তোমরা চাইলে সর্ষে বাটা দিতে পারো, সাথে একটু পোস্তও দিতে পারো। আমার হাতের কাছে পোস্ত বাটা ছিল না বলে দিতে পারলাম না, সর্ষে গুঁড়ো দিলাম আর কিছুটা লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মিশ্রণটাকে আমি মিশিয়ে রেখে দিলাম, একটা মানে পেস্ট বানিয়ে সাইডে রেখে দিলাম। এবার বাঁধাকপিটা দেখো ভাপানো হয়ে গেছে। এবার আমি জলটা আস্তে আস্তে ঝরিয়ে নেব। জল ঝরাতে দিয়ে দিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই কিছুটা চিংড়ি মাছ ভেজে আমি তুলে নেব। চিংড়ি মাছ দিলে যে কোনো রান্নার স্বাদেই দেখবে আবার দ্বিগুণ হয়ে যায়। চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি কিছুটা কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা ফোড়নে দেওয়ার পরে যে বাঁধাকপিটা আমি ভাপিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে দিলাম, সে বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো টমেটো। তারপরে যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সে মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে একদিন বাড়িতে বানিয়েও খাবারটা খেতে অপূর্ব লাগবে। বাঁধাকপির রান্নাটা এটা রুটির সাথেও ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে। আর যেহেতু একটু চিংড়ি মাছ পড়েছে তার জন্য এটা কি আমার টেস্ট একদম অন্যরকম হবে, খুবই ভালো লাগবে খেতে। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে পা ঢাকা দিয়ে আস্তে আস্তে এটাকে রান্না করতে হবে। এইভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিয়ে এটাকে চাপা ঢাকা দিয়ে ভালো করে রান্না করতে হবে। যারা আমার রান্নাগুলি দেখছো, তোমাদের ভালো লাগছে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর কমেন্টস করে জানিও যে কেমন লাগছে তোমাদের। দেখো রান্নাটা প্রায় হয়ে এসেছে, কি সুন্দর মাখা মাখা। এই রান্নাটা এইভাবে মাখা মাখা হবে, কিছু জল কিছু মেশাতে হবে না এখানে। এবার বাঁধাকপিটি যখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে এসেছে, চিংড়ি মাছগুলো এর মধ্যে আমরা মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পরে ভালো করে এটাকে আবার নাড়াচাড়া করবো। ধনে পাতা তো দিতেই হবে, ধনে পাতা একটু দিলে স্বাদ তো আরও বেড়ে যাবে। ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আবার সবাইকে বলছি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো আর কমেন্টস করে জানিও যে আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে। দেখতে দেখতে দেখো রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি এটা তুলে রাখি আর এটা গরম ভাতের সাথে পরিবেশন করব, খুবই ভালো লাগবে। আর চাইলে তোমরা রুটির সাথেও এই সবজিটা খেতে পারো, খুবই ভালো লাগবে। সবাই থেকো, যারা আমার প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো।